আসসালামু আলাইকুম। কি জাল কেনার জন্য ভাবছেন কিন্তু ভালো জাল পাচ্ছেন না? আমাদের কাছে পাবেন একদম সম্পূর্ণ হাতে বানানো জাল। এই জালগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো সবগুলো কিন্তু একদম হাতে বানানো জাল। এগুলো আমাদের নাটোরের মহিলারা এই জালগুলো সম্পূর্ণ হাতে বোনায়। খুবই সুন্দর জাল, লাইলন 4 সুতা এবং লাইলন 3 সুতা, লাইলন 6 সুতা এবং কট সুতার জাল। যে কোনো সুতার জাল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, হাতে বানানো জাল। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। আমি জালগুলো একটু দেখাই। এটা হচ্ছে আপনার বড় পুঁটি থেকে শুরু করে বড় মাছ, সব ধরনের মাছ আসবে। এটা হচ্ছে লাইলন সুতার জাল, এটাতে গাব দেওয়া আছে তাই এরকম কালার। এটা কট সুতার জাল, যারা পাঙ্গাস মাছ চাষ করেন পুকুরে তাদের জন্য, বড় মাছ ধরার জন্য এটা কট সুতার জাল। এটা হচ্ছে জিরো কর্ড, একদম চিকন সুতা, চিকন কর্ড। এটা পানিতে খুব তাড়াতাড়ি ডুবে যায়, এই জালটা খুব ভালো। এটা লাইলন 6 সুতা, 6 সুতার জাল। এটা হচ্ছে এই যে বড় মাছ ধরার জন্য, হ্যাঁ, যারা পুকুরে মাছ ধরেন এবং নদীতে মাছ ধরেন, বড় মাছ যারা ধরেন তাদের জন্য এই জালটা। এটা পুকুর এবং নদীতে খালে সব জায়গাতেই চলবে। এটা পুঁটি, বড় পুঁটি থেকে শুরু করে বড় মাছ আসবে। তো এই জালগুলো বিভিন্ন রেটের হয়। হাতে বানানো জাল একটু দাম বেশি, আপনার টিকসই হবে, 7-8 বছর চলে যাবে, কোনো সমস্যা হবে না। এগুলো জাল হচ্ছে আপনার 4000 থেকে শুরু, 4000 টাকার থেকে শুরু। 5 কেজি করে কাঠি দেওয়া আছে প্রত্যেকটা জালা, প্রতিটা জালে 5 কেজি কাঠি পাবেন। আর জাল হবে 9 হাত করে, বাঁধার পরে 8.5 হাত টিকবে, ঠিক আছে। এখান থেকে জাল মাপ দিলে 8.5 হাত হবে, 8.5 হাত। টোটাল জাল আছে 9 হাত, এখান থেকে মাপ দিলে 8.5 হাত থাকবে। তো যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার 01737776856। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আমি আবারও বলছি, 01737776856।